রামচক রামেশ্বর বিদ্যামন্দিরে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা হলো। তাই সকাল থেকে স্কুল প্রাঙ্গণে সকল বিশিষ্টজনের উপস্থিতির মাধ্যমে ছাত্রছাত্রী সহ শিক্ষক বৃন্দরা জাতীয় পতাকা উদ্বোধন ও মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করেন। এদিন এই স্কুলের ছাত্ররা মশাল দৌড়েও অংশ নেয়। এদিন স্কুলের বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদানের মাধ্যমে এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা হয়। এদিন স্কুলের সকল ছাত্রছাত্রীরা বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার বিভিন্ন বিভাগে অংশ নেয়।
বরণ করে নেওয়া হচ্ছে বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি মাননীয় পবিত্র কুমার জানা মহাশয়কে। এরপর বরণ করে নেওয়া হচ্ছে বিদ্যালয় পরিচালনা সমিতির অন্যতম সদস্য গৌতম কুমার সামন্ত মহাশয়কে।
এদিকে ঘুরে দাও।
বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় প্রফুল্ল চন্দ্র বেরা, পঞ্চায়েত সদস্য মগরা মহাশয়কে। রামচক 2 নম্বর পঞ্চায়েত সদস্য মাননীয় প্রফুল্ল চন্দ্র।
বিশ্বাস করেন এই কচি কাচারাই ভবিষ্যতের সূর্য। তাদেরকে গড়ে তোলা, তাদেরকে এগিয়ে চলা, তাদেরকে নতুন প্রেরণায় অনুপ্রাণিত করার উদ্দেশ্যই আমাদের এই বিদ্যা মন্দির।
উত্তোলিত হচ্ছে জাতীয় পতাকা। পতাকা উত্তোলন করছেন বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি।
উনি আমাদের বিশিষ্ট অতিথিদের মধ্যেই সর্বদা পরিগণিত হয়ে থাকেন। অতিথি হিসাবে ওনাকে স্বাগত জানাই। আমাদের ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা এর মধ্য দিয়েই হোক। শান্তির বার্তা বয়ে নিয়ে যাচ্ছে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে খেলোয়াড় সুলভ মনোবৃত্তির ভিত্তিতে প্রতিযোগিতার নিয়মাবলী সর্বপ্রকারে অনুসরণ করার অঙ্গীকার করছি। আমরা আরো প্রতিজ্ঞা করছি যে বিচারকের সিদ্ধান্তই চূড়ান্ত হিসেবে গ্রহণ করে প্রতিযোগিতার জয় পরাজয় হাসি মুখে বরণ করে বিদ্যালয়ের ঐতিহ্য রক্ষা।
রামচক রামেশ্বর বিদ্যা মন্দির আমাদের এলাকার সমস্ত শিক্ষাপ্রিয় শিক্ষা অনুরাগী ব্যক্তিদের ক্ষেত্রে আজকে জনপ্রিয় হয়ে উঠেছে, শুধুমাত্র শিক্ষকদের কারণে নয়, সমস্ত ছাত্রছাত্রীর কারণেও। কারণ তাদের মধ্যে যে প্রয়াস, আজকে রাজ্য শিক্ষা দপ্তর, মাননীয় পশ্চিমবঙ্গ সরকার, তারাও যে উদ্দেশ্য নিয়ে শিক্ষাকে এগিয়ে নিয়ে চলতে চাইছেন, হলিস্টিক একটা তাদের মধ্যে নৈতিক শিক্ষাগত সাংস্কৃতিক শিক্ষাগত উন্নতি হোক, যারা শুধুমাত্র স্বার্থপরতা নয়, এই দশ ও দেশের কাজে লাগবে, সেই শিক্ষা শুধুমাত্র পুঁথিগত বিদ্যা লাভ করা খুব কঠিন।
বালক ক বিভাগ 100 মিটার দৌড় শুরু হবে। বালিকা কল্যাণ 100 মিটার দৌড়, যাদের নাম বলছি তোমরা প্রস্তুত থাকবে। পিউ পাল, অন্বেষা ভক্ত, সুমিতা মাইতি, অন্বেষা ঘোড়াই, অনিতা বেরা, অর্পিতা মণ্ডল, সঙ্গীতা পাল, নন্দিনী দাস, কৃষ্ণা দাস, দীপান্বিতা দাস, সুপর্ণা সামন্ত, বাবলি সামন্ত, কিরণ মান্না, শ্রাবন্তী সাহু, মৌ অধিকারী, প্রিয়া মাইতি, সায়নী পাল, অঙ্কিতা রয়, সায়ন্তিকা রয়, বর্ষা পাল, বনশ্রী বর্মন, রিয়া বর্মন।
তাই সবার সাথে সাথে রামচক রামেশ্বর বিদ্যা মন্দির ওই প্রয়াস এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে
এই 22 জন তোমরা রেডি থাকবে।
যে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা, যে সংস্কৃতি আজকে হারাতে বসেছি আমরা, সেই সংস্কৃতিকে নূতন করে আবার যদি ফিরিয়ে আনা যায়, সেই লড়াইয়ে আমরা ব্রতী হয়েছি। রামচক রামেশ্বর বিদ্যা মন্দিরের সকল শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়, সকল অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং সজ্জন গুণীজন যারা আমাদের নূতন কমিটিতে এসেছেন, এবং সাথে সাথে স্থানীয় সমস্ত গ্রাম পঞ্চায়েত সদস্য এবং শ্রদ্ধেয়া প্রধান উপস্থিত সাহেব উপস্থিত ছিলেন, যাদের অনুপ্রেরণা সহ আমরা এগিয়ে চলার চেষ্টা করছি।
বালিকা কলকায় 100 মিটার দৌড় যাদের নাম ঘোষণা করলাম, তোমরা আমাদের মাঠের উত্তর দিকে চলে যাবে, স্বাস্থ্য কেন্দ্রের সামনে, ওখানে প্লেয়াররা রয়েছে। এই দৌড় হয়ে যাওয়ার পর তোমাদের দৌড় হবে।
সরকারের উদ্দেশ্য এবং আমাদের সবার উদ্দেশ্য যেন সাধিত হয়, সকল কচি কাঁচারা যেন প্রকৃত মানুষ হয়ে ওঠে এবং দশের স্বার্থে, দেশের স্বার্থে তারা যেন নিজেকে এগিয়ে নিয়ে যেতে কোথাও পিছপা না হয়, সেই লক্ষ্য রেখেই সেটাই আমাদের লক্ষ্য। এবং 2025 শিক্ষাবর্ষে এসে আমরা প্রায় 500 ছাত্রছাত্রীকে নিয়ে একটা নতুন বছর শুরু করেছি। সেখানে শিক্ষা যেমনভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, সাথে সাথে সংস্কৃতি এবং দৈহিক বিকাশও খুব গুরুত্বপূর্ণ। তাই এই লক্ষ্য নিয়ে এই কদিন ধরে, আগামী 3 দিন ধরে এই অনুষ্ঠান বা সাংস্কৃতিক প্রতিযোগিতা চলবে। তাই সকল গুণীজন, সকল শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ এবং যারা এই শিক্ষানুরাগী, যারা শিক্ষাকে ভালোবাসেন, তাদেরকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আহ্বান জানাই, আপনারা আসুন, সহযোগিতা করুন, সমর্থন করুন, অনুপ্রেরণা দিন, উৎসাহ দিন সবাইকে, ছাত্রছাত্রী এবং সবাইকে। আমি ভারপ্রাপ্ত শিক্ষক জয়ন্ত কুমার সামন্ত, এই বিদ্যালয়ে রামচক রামেশ্বর বিদ্যামন্দির।